জয় গুরু। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। পাঠ করব মা আনন্দময়ীর কথা থেকে। তো মূল পাঠে আসার আগে মা আনন্দময়ী শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করব। আজকে একটা অপূর্ব ঘটনা। মায়ের এই কথাটা পড়তে পড়তে আমার শ্রী গুরুদেবের কথা মনে পড়ে গেল, কেননা ঠিক একই রকম ঘটনা ওখানেও হয়েছিল। সে ঘটনায় আসব, কিন্তু তার আগে মায়ের কথাতে আসি। অনেক সময় আমাদের যেটা থেকে সমস্যা সূত্রপাত হয় সেইটা দিয়ে, বীজ দিয়েই বিষে বিষে বিষক্ষয় হয়, এ কথা আমরা সবাই জানি। অনেক সময় কাঁটা দিয়ে কাঁটাকে তুলতে হয়। যেখান থেকে সমস্যার শুরু, যেটাতে গিয়ে সমস্যা হচ্ছে, যে জিনিসটা দিয়ে, সেটা দিয়েই সমাধান করা যায়। অনেক সময় অনেক কারণে অনেক কিছু হয়। তো যোগীরা বা মহাপুরুষরা বা মহাত্মারা, সাধুরা, সন্তরা কখন কি কারণে কি করেন এ আমাদের বোঝার বাইরে। আসছি সরাসরি মূল পাঠেতে। ইংরেজি 1931 সালের ঘটনা। শ্রী শ্রী দুর্গাপূজার কিছুদিন পূর্বে কর্মস্থান হইতে 2 মাসের বিদায় লইয়া শ্রী শ্রী মায়ের কাছে ঢাকায় গিয়াছি। একদিন মধ্যাহ্নে শ্রী শ্রী মা ও বাবা ভোলানাথ দুজনে আশ্রমের উত্তর দিকের টিনের ঘরে পাশাপাশি তখন বসে আছেন আর কি। উত্তর দিকের যে টিনের ঘর, মধ্যাহ্নে পাশাপাশি বসে ভোজন করছেন। আমরা কয়েকজন, কারা কারা? নীতিশ গুহ, নবতরু হালদার, জ্ঞানরঞ্জন ব্রহ্মচারী প্রভৃতি ঘরের বারান্দায় দাঁড়াইয়া তাহাদের ভোগ গ্রহণ দেখিতেছি। যে সময়কার ঘটনা লিখিতে যাইতেছি, সেই সময় মায়ের ভোগের সময় সকলেই উপস্থিত থাকিতে পারিত, কাহারও তাহাতে কোনো প্রকার বাধা বা আপত্তি ছিল না। এখনও যে বেশি আপত্তি আছে তাহা নহে, তবে মায়ের ভোজনের সময় অধিক লোকজন না থাকাই বাঞ্ছনীয়। মা আহার করিতে করিতে হঠাৎ তাহার কি খেয়াল হইল, তিনি আমাকে তাহাদের কাছে বসিতে আদেশ করিলেন। মাতৃলীলার মধ্যে এইরকম ঘটনা বড় একটা আমরা পাই না, ইহাকে মায়ের করুণাই বলিতে হইবে। আমাদের মধ্যে অপর কাহাকেও তাহার নিকটে বসিয়া ভোজন করিতে না বলায় আমি একটু লজ্জিত হইয়া মাকে নিবেদন করিলাম, মা, তোমাদের ভোগ হইয়া গেলে আমরা সকলে একসঙ্গে বসিয়া প্রসাদ পাইব। আমার এই কথা যেন তিনি শুনিতেই পাইলেন না। এইরকম একটা ভাব দেখাইয়া তাহাদের পার্শ্বে আমার জন্য খাইবার জায়গা করাইয়া মটরি পিসিমাকে অর্থাৎ বাবা ভোলানাথের ছোট ভগিনীকে আমার জন্য ভাতের থালা আনিতে বলিলেন। আমি আর কি করি, অনিচ্ছা সত্ত্বেও মায়ের আদেশ রক্ষার নিমিত্ত আমাকে তাহাদের পাশেই কিন্তু খাইতে বসিতে হইল। মায়ের নির্দেশানুসারে মটরি পিসিমা থালায় অল্প বাড়িয়া উহার পাশে বড় বড় দুখানা বেগুন ভাজা রাখিয়া থালাখানা আমার সম্মুখে রাখিতেই আমি তাহাকে বলিলাম, আপনি বেগুন ভাজা দুইখানি তুলিয়া লইয়া যান, আমি বেগুন খাই না। আমার এই কথা শুনিয়া মা আমাকে জিজ্ঞাসা করিলেন, তুমি বাইগন খাও না কেন? আমি উত্তর দিলাম, মা, বেগুন খাইলে আমার বমি হয়, তাই আমি বেগুন খাই না। ইহা ছাড়া বেগুন না খাওয়ার অন্য কোনো কারণ নাই। আমার এই কথা বলা সত্ত্বেও মা বলিলেন, আচ্ছা খাও না। আমি খাইতে শুরু করিয়া সব জিনিসই খাইতেছি, কিন্তু বেগুন ভাজা দুইখানি যেমন কার তেমন আমার পাতে পড়িয়া রহিয়াছে। ইহার কারণ আমি নিশ্চিত জানিতাম যে উহা খাইলেই আমার বমি হইয়া যাইবে, সেই জন্যই উহা আমি মুখে দিতেছি না। খানিকক্ষণ পর মায়ের যখন আমার থালার দিকে পুনরায় দৃষ্টি পড়িল, তখন তিনি আবার বললেন, কই তুমি বাইগন খাইলে না? শ্রী শ্রী মায়ের চরণে আমি অতিশয় বিনীতভাবে নিবেদন করিলাম, না মা, আমি বেগুন খাই না, কারণ আমি নিশ্চিত রূপে জানি উহা খাইলেই বমি হইয়া যাইবে। হয়তো এমনও হইতে পারে খাইতে খাইতেই পাতেই বমন হইয়া তোমাদের দুইজনের ভোজন নষ্ট হইয়া যাইতে পারে। তো আমার মুখে এই একই কথা বারবার শুনিয়াও কিন্তু তিনি আমাকে বেগুন খাইবার জন্য পুনঃ পুনঃ আদেশ করিতে লাগিলেন। এই সামান্য বেগুন খাওয়ার জন্য মা কেন যে আমাকে পীড়াপিড়ি করিতেছেন এবং ইহার মধ্যে যে কি রহস্য থাকিতে পারে তাহা না বুঝিয়া নিরুপায় হইয়া মা বারংবার বলায় কেবল তাহার আদেশ পালন করিবার নিমিত্ত সামান্য একটু বেগুন ভাঙিয়া খাইলাম। আবার খানিকক্ষণ পর তিনি যখন দেখিলেন যে তাহার এত বলা সত্ত্বেও আমি সবটা বেগুন খাই নাই, তখন পুনরায় তিনি বললেন, কই তুমি এখনো বাইগন ভাজা খাইলে না? আমি উত্তর দিলাম, হ্যাঁ মা, এই যে তোমার আজ্ঞা পালনের জন্য একটু ভাঙিয়া খাইয়াছি। এইবার মা বেশ একটু জোরের সহিত নির্দেশ করিল, ওইটুকু খাইলে হইবে না, সম্পূর্ণ বাইগন দুখানা খাইতে হইবে। আমার বেগুন খাওয়ার জন্য মা যে কেন পিছু লাগিয়া গেলেন আমি মনে মনে ভাবিতে লাগিলাম, আজ মায়ের কাছে খাইতে বসিয়া কি অন্যায়টাই না করিয়াছি। এখন বেগুন ভোজন করিলে যদি বমি হয়, তাহা হইলে মা ও পিতাজি দুজনেরই আহার নষ্ট হইয়া যাইবে, একটা কি না কেলেঙ্কারির সৃষ্টি হইবে। কি আর করি, কোনো উপায়ান্তর না দেখিয়া খাওয়া শেষ করিয়া তাড়াতাড়ি কোনো রকমে বেগুন দুখানা গলার্ধকরণ করত উঠিয়া পড়িলাম। আঁচাইয়া যাহাতে বমি আর না হয় সেই জন্য কতগুলো লবঙ্গ মুখে পুড়িয়া চিবাইতে লাগিলাম। আমি নিশ্চিত রূপে জানিতাম যে বমি আমার হইবেই, কারণ এমন দিন কখনো জীবনে যায় নাই যেদিন বেগুন খাওয়ার পর বমন করি নাই। এমনকি যদি আমার অজ্ঞাতসারেও বেগুনের একটা বীজ তরকারির সহিত খাওয়া হইয়া যাইত, তাহা হলে বমি হইয়া উঠিয়া যাইত। তো সেই জন্য ব্যঞ্জনাদি ভোজনের পূর্বে আমি সর্বদা জানিয়া লইতাম যে উহাতে বেগুন পড়িয়াছে কিনা। এমন সাংঘাতিক ছিল বেগুন অ্যালার্জি। শুনিয়াছি এই রোগ নাকি কখনো আরোগ্য হয় না।
এই জন্য আমার গর্ভধারিণী দুঃখ করিতেন, আমার জন্য তাহারা তরকারিতে বেগুন দিতে পারেন না। কিন্তু কি আশ্চর্যের কথা, অত বড় দোকানে বেগুন ভাজা খাইয়াও কিন্তু আমার বমি হয় নাই। ইহা আমার জীবনে একটা অভূতপূর্ব ঘটনা। বেগুন খাইয়াছি অথচ বমি হয় নাই, ইহা কল্পনাও করিতে পারি না। তো আমার নিয়ম ছিল, যতদিন ঢাকায় শ্রী শ্রী মায়ের আশ্রমে ছিলাম, আমি মায়ের ঘরের বারান্দাতেই রাত্রিতে শয়ন করিতাম। অন্যদিনের মতো সেই দিনও আমি মায়ের সেই শয়ন কুটিরের অলিন্দতেই শয়ন করিয়াছি। রাত্রি অনুমান 10টা কি 11টার সময় মা তাহার কুটিরের ভিতর হইতে আমাকে জিজ্ঞাসা করিলেন, আজ কি বাইগন খাইয়া তোমার বমি হইয়াছিল? আমি বারান্দা হইতে উত্তর দিলাম, না মা, আজ বেগুন খাইয়া আমার বমি হয় নাই। আমার জীবনে আজ এই প্রথম দিন যে বেগুন খাইয়াছি অথচ বমি হয় নাই। মা পুনরায় বলিলেন, তবে যে খাইতে বসিয়া তুমি বারবারই কইতেছিলে তোমার নাকি বাইগন খাইলে বমি হইয়া যায়? আমি মাকে নিবেদন করিলাম, মা, ইহা তোমারই কৃপা, নচেত বেগুন খাইয়া বমি হয় নাই, ইহা আজ আমার জীবনে প্রথম ঘটিয়াছে। সেই যে সেদিন হইতে বেগুন খাইবার পর বমি হওয়া বন্ধ হইয়াছে, আর কখনো বেগুন খাইবার পরে বমি হয় নাই। এইভাবে অযাচিত রূপে শ্রী শ্রী মায়ের অহেতুকী কৃপায় আমার সুদীর্ঘ 35 বছরের জন্মগত ব্যারাম এক মুহূর্তে আরোগ্য হইয়া গেল। তাহাও এক অভিনব উপায়ে, যাহা আহার করিলে ব্যাধির উৎপত্তি হয় তাহাই ভোজন করাইয়া রোগের উপশম করিলেন। এখন বেশ হৃদয়ঙ্গম করিতে পারিতেছি যে সেদিন মা কেন অনুকম্পা করিয়া তাহার এই দীনহীন অবাধ্য সন্তানকে তাহার নিকট বসাইয়া খাওয়াইলেন। আমার এই রোগের কথা কখনো তো আমি তাহাকে সামান্য আভাস ইঙ্গিতও নিবেদন করি নাই, তবে মা ইহা জানিলেন কি করিয়া? আমার এই ব্যাধির বিষয় জানা এবং এই রূপে আমাকে নিরাময় করা, দুটোই কি শ্রী শ্রী মায়ের বিভূতি এবং অলৌকিক শক্তির পরিচয় নয়? যদিও অলৌকিক বলে সেই অর্থে কিছু হয় না, যেটা আমরা বুঝতে পারি না, যেটাকে আমরা স্থূল চোখে দেখতে পারি না বা যেটা আমাদের বোধগম্য হয় না, আমরা সেটাকে ম্যাজিক বা অলৌকিক বলে দিই। হ্যাঁ, বিভূতি আলাদা জিনিস। স্বামী শ্রী নারায়ণানন্দ তীর্থ মহারাজের লেখা থেকে এটা পাঠ করছিলাম। এবারে আসবো শ্রী শ্রী গুরুদেবের সেই ঘটনাতে। আমার মেসোমশাইয়ের যখনকার সময় বলছি তখন খুব হাই সুগার, ভালোই। আর মেসোমশাইয়ের বাবারও সুগার ছিল, ভালো মতনই সুগার ছিল।
তো শ্রী গুরুদেবের ওখানে যতদিন উনি দেহে ছিলেন আমি দেখতাম শ্রী গুরুদেব মেসোমশাইকে সবসময় বড় বড় মিষ্টি মিষ্টি খাওয়া তো বারণ ছিল। এদিকে বাড়িতে চিনি দেওয়া হতো না, চাও মাসি দিত, যে মাসিমণি যে চা এখনও তাই করে, চায়ে চিনি দেয় না, কিন্তু চিনিটা দিত না, মিষ্টি খেতে দিত না। কিন্তু শ্রী শ্রী গুরুদেবকে দেখতাম যে উনি একসাথে কোনো কোনো দিন বড় বড় দুটো রসের মিষ্টিও জোর করে মানে মেসোকে দিচ্ছেন, মেসোমশাইকে দিচ্ছেন খাওয়ার জন্য বলছেন। কখনো কখনো একসঙ্গে দুটো মিষ্টি দিয়ে দিচ্ছেন, কখনো বা একটা হলে একটা দিচ্ছেন, রসের মিষ্টিও দিচ্ছেন, শুকনো মিষ্টিও দিচ্ছেন। অথচ মেসোর মশাইয়ের কিন্তু সুগার, মিষ্টি খাওয়া বারণ, রসের মিষ্টি তো একদমই চলবে না। তো এইটা পড়তে গিয়ে আমার এই ঘটনাটা মনে পড়ে গেল, যেটা বিষ দিয়েই বিষে বিষে বিষক্ষয় বা কয়েক কাঁটা দিয়েই কাঁটা তোলা, বা যেখান থেকে সমস্যা, যে জিনিসটাতে সমস্যা সেইটার রুটে পৌঁছে সেইটাকে দিয়েই চিকিৎসা করা বা সেইটাকে দিয়েই আরোগ্যের ব্যবস্থা করা। এ আমি ওনাকে দেখেছি। হয়তো এটা বারণ বা এটা খেলে অসুবিধা হতে পারে, জেনেও ওটাই দিচ্ছেন, ওটা দিয়েই কিওর করছেন। অনেক সময় আমরা হোমিওপ্যাথি ক্ষেত্রে দেখি, হোমিওপ্যাথি ওষুধের ক্ষেত্রে যে একটা কোনো ওষুধ আপনাকে দেওয়া হলো কোনো রোগের ক্ষেত্রে, তো সেটা ইউজ করার পরে আপনার সে রোগ ব্যাধিটা বেড়ে গেল, কিন্তু যেটাতে বাড়লো ওটাতেই কিন্তু কমবে। তো এনারা কখন কি কারণে কি করেন আমরা বুঝতে পারি না। একবার আমার প্রচণ্ড সেই কোমরের মানে ব্যথা এবং তখন একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো তারপরে একটু সমস্যা হয়েছিল কিছুদিন। তো তখন আমাকে উনি খুব প্রচণ্ড ভারী, প্রচণ্ড ভারী মানে 10 লিটার কি 11 লিটার, 10 লিটার কি 15 লিটার এরকম হবে বোধহয় জলের ব্যারেল ছিল, সেই গঙ্গা জলের ব্যারেল, ওটাকে উঠিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় রাখতে বলেছিলেন। তখন কিন্তু আমার ভারী জিনিস তোলা বারণ ছিল, উনিও বারণ করেছিলেন যে ভারী জিনিস তুলবে না। তো আজকে অনেক পুরনো কথা মনে পড়ে গেল। তো এই জিনিস আমি ওনাকে দেখেছি, যেটা এখানে শ্রী মা বেগুন ভাজাতে সমস্যা, তো ওনাকে বেগুন ভাজাই খেতে বলছেন, তো ওটা দিয়ে ওটাকে কাটাচ্ছেন। অনেক সময় আমাদের পূর্ব পূর্ব অনেক কিছু থাকে, এই যে অ্যালার্জি, এটা কেন ওই পার্টিকুলার জিনিসটার প্রতি কেন অ্যালার্জি হলো, তো শরীরেরও একটা ব্যাপার থাকে, অনেক সময় অনেক কিছু থাকে। পার্টিকুলার কোনো কোনো ফল কারো কারো সহ্য হয় না, সেটা শারীরিক কারণে হতে পারে, অথবা এর সঙ্গে জন্ম নক্ষত্র বা রাশি এসবেরও কিছু কিছু সম্পর্ক থাকে, আমি এটা যতটুকুনি আমাদের আচার্য দেবের কাছে শুনেছি। অনেক রকম ব্যাপার থাকে, তো সবটা আমরা বুঝতে পারি না। তো যাই হোক, আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না, আজকের পাঠকে এখানেই বিশ্রাম দেব। তবে আর একটা কথা কি, যখন কোনো প্রসাদ আমরা গ্রহণ করি তখন ওই প্রসাদে কিন্তু এক কণা হলেও, ওই যে এর আগের দিন শ্রী শ্রী ঠাকুরের কথা আমরা পেলাম যে ঠাকুর বলছেন যে মাছ পাতে এসেই গেছে যখন তখন খেয়ে নিন, যেহেতু ওটা প্রসাদ, প্রসাদের উপাদানটাকে দেখতে নেই, প্রসাদ ভেবে ওটাকে গ্রহণ করতে বলছেন উনি। তো ওইভাবে যদি কেউ প্রসাদ গ্রহণ করতে পারে, এক কণা গ্রহণ করলেও অনেক কিন্তু রোগ ব্যাধি ভালো হয়ে যায়, বা অনেক কিন্তু ভাবনা বা চিন্তা দূর হয়, আর অনেক অনেক কিন্তু আমাদের বিকারগুলো কেটে যায় এবং অনেক আমাদের বিচারের শুদ্ধিকরণ হয়, আচরণগুলো বদলায়, আমাদের মানসিকতা পাল্টায়, দৃষ্টিভঙ্গি বদলায় ওই অল্প একটু প্রসাদেও। তখন কিন্তু উপাদানটা দেখতে নেই, তখন ওই প্রসাদ গ্রহণ করলে পরে যদি ওটাকে প্রসাদ হিসাবে আমরা প্রসাদ বলি ঠিক কথা, কিন্তু আমাদের মধ্যে অনেক রকম কিছু কাজ করে, এটা খাবো ওটা খাবো না, এটা ভালো লাগছে ওটার স্বাদটা ভালো লাগছে না, এইগুলো আমাদের মধ্যে কাজ করে। তো অত সহজ নয়, আমি যতটা সহজে বলছি সেই জায়গায় যেতে গেলে যথেষ্ট আমাদের মানে ওই যে বললাম বিচারের শুদ্ধিকরণ বা মনের শুদ্ধিটা থাকাটা দরকার। তো একদিনেই তো হয় না, আস্তে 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 সেটা হতে থাকে। তো সে